Jago Maa Durga 2024-এর pujo porikroma নিয়ে এই মুহূর্তে চলে এসেছি শ্যামাপল্লী শ্যামা সংঘে। এবছর তাদের ভাবনা জননেপথ্যে। দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
এবছর শ্যামাপল্লী শ্যামা সংঘের ৪৫তম বছর। এখানে আমাদের ভাবনা জননেপথ্যে। ভাবনাটাকে আমরা এভাবে সাজিয়েছি যে আমাদের শহর কলকাতাতে বড় বড় বাড়ির আড়ালে বহু বস্তি আছে বা গরিব অঞ্চল আছে, যেখান থেকে বহু মানুষজন এই বড় বড় বাড়িতে গিয়ে কাজ করেন, কেউ রান্নার কাজ করেন, কেউ ঘর মোছার কাজ করেন, কেউ রিক্সা চালায়। অর্থাৎ শহরটাকে চালায় যারা, তারাই থাকে শহরের বড় বড় ঝাঁ চকচকে বাড়ির আড়ালে। এর জন্য আমরা জননেপথ্যে এই নাম দিয়ে সেই মানুষগুলোকেই ট্রিবিউট জানাতে চাইছি। আমাদের প্রতিমা থেকে শুরু করে সমস্ত যাই আমরা বানিয়েছি, এটা সেই মানুষগুলোকে নিয়েই বানিয়েছি এবং একটা মিক্স মিডিয়া কাজ করছি, যেখানে তারা যে জিনিসগুলো ব্যবহার করে, অর্থাৎ টিন বা প্লাস্টিক, বাঁশ, এগুলো দিয়েই আমরা পুরো মণ্ডপসজ্জা করছি। যদি আপনারা আমাদের ব্যানারটি দেখেন তাহলে সেখানেও দেখতে পাবেন একজন মানুষ, তার মুখটা পিক্সেলেট, অর্থাৎ যে মানুষগুলোকে আমরা নেপথ্যে রাখছি তারা মানুষ জানি, কিন্তু তাদের পরিচয় কি সেটা আমরা ভালো মতন জানি না। তাই আমরা যে স্কাল্পচারগুলো রেখেছি সেখানে সকলেরই মুখ চোখ আছে, আমরা বুঝতে পারবো মহিলা না মানুষ, কত বয়স, কিন্তু এক্স্যাক্টলি চোখ, কান, নাক দিয়ে যে বা মুখ দিয়ে যে পরিচয়টা পাওয়া যায় সেটা সেখানে পাওয়া যাবে না। কোনোটা পিক্সেলেট, কোনোটা বিগলিত, আবার কোনোটা চোখ মুখ প্রকাশই পায়নি। এইভাবে আমরা থিমটার সঙ্গে সামঞ্জস্য রেখে এই বিষয়টা রাখতে চেয়েছি।